পুরো বাংলাদেশকে বলতেছি, সাইমনের জন্য আমরা সাত দিনের সাত দিনের আলটিমেটাম মনে করতে পারেন, সাত দিনের চ্যালেঞ্জ, যে সাত দিনের মধ্যে টাকা ম্যানেজ করবো। আর এটাও এটাও বলে রাখি, সাত দিনের মধ্যে যদি টাকা ম্যানেজ না হয়, যদি এক টাকাও ম্যানেজ না হয়, থটস অফ বিলাল পুরো দশ লাখ টাকা দিয়ে দিবে। কিন্তু একজন থটস অফ বিলাল যদি দিয়েই দেয়, জীবনের আরেকটা সাইমনের পাশে যখন দাঁড়াইতে হবে তখন কেউ দাঁড়াবে না। থটস অফ বিলালের শক্তি সামর্থ্য না থাকলে কিভাবে দাঁড়াবে? বলার মতো যে একটা সাহস, সেই মানুষটাকে তো পাইলাম না। কেউ যদি কলজা নিয়ে বলতো যে আমি এটা দিব, ও না পারলেও ওর মুখের কথা হইলেও আমরা ভিক্ষা করে ম্যানেজ করে দিতাম। আমি এখানে শেষ করছি, এখান থেকে আপনারা শুরু করেন। এই লাইভটা অনেকে দেখতেছে, প্রচুর পরিমাণ শেয়ার করেন। থটস অফ বিলালের এই শেয়ার দিয়ে কিছুই হবে না, একটা শেয়ার করে দেন। আটশো নিরানব্বই জন, প্রায় নয়শো জন মানুষ দেখতেছে। চিন্তা করেন, পাঁচশো করে টাকা হলে এখানে সাড়ে চার লাখ টাকা হয়ে যেত। হবে না জানি, পাবো না জানি, কিন্তু একটা শেয়ার তো করা যায়। এই হাতটা এই হাতটা ঠিক আছে, এই হাতটা দিয়ে একটা শেয়ার করেন কারো একজন চোখের দৃষ্টি ফেরানোর জন্য। হয়তো আপনার এই জীবনে এই ফেসবুকের সোশ্যাল মিডিয়া কি করছেন কোনো সার্থকতা নাই, এটা হয়তো কাজে দিতে পারে। প্রিয় উমর ভাই,
প্রিয় ওমর ভাই,
তুমি আমাকে একবার প্লিজ দেখে যাও।
তুমি আমাকে একবার প্লিজ দেখে যাও।
বলো উমর ভাই,
উমর ভাই,
আমার চোখগুলো এখন ভালো আছে,
আমার চোখগুলো এখন ভালো আছে,
হয়তো কিছুদিন পর নষ্ট হয়ে যাবে।
হয়তো কিছুদিন পর নষ্ট হয়ে যাবে।
চোখগুলো দিয়ে তুমি আমাকে দেখার সুযোগ দাও।
এই চোখগুলো দিয়ে তুমি আমাকে দেখার সুযোগ দাও।
আমার বাপের লাখ লাখ টাকা নাই, আমি দুই চার টাকা কামাই, ওটা নিয়ে নিজে চলি, ফ্যামিলি চালাই, কিছু সঞ্চয় করি ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে সন্তানাদি হবে, বিয়ে শাদী হবে, আমার একটা ব্রাইট ফিউচার আছে এটার জন্য। আমার প্রজন্মরে আমার এখন একটা বাড়ি নেই, ঠিক আছে, আমার বাড়ি করতে হবে, অনেক প্রেশার আছে মাথার উপরে। তো।
দেখো, এখানে দান করার যদি প্রশ্ন আসে তাহলে ও কিন্তু এটা সাহায্য চেয়েছে। আর এটাতে তুমি কি বললে যে আমি নিজের ভবিষ্যৎ করছি, সে শোনো, আসলে মেইন কথা হলো কোনটা, যে সাহায্য করতে না টাকা পয়সা না, নিজের মনটা হওয়া লাগে, এটাই হলো সব থেকে বড় কথা। যেটা আমি মানে ভাবতাম যে হয়তো ওমর ভালো ভিডিও করে বা ভালো, ওর তো আনুমানিক আয় অনেক, ওর তো ফেসবুকেও অনেক ভিউজ হয়, প্লাস ইউটিউবেও অনেক ভিউজ হয়, তার ইনকামের পরিমাণ তো অনেক।
কিন্তু তুমি যখন সাহায্য করতে পারবে না, হ্যাঁ, বিলালকে যখন তুমি সা- বিলালকে কেন তুমি সাহায্য করবে? সে তো বিল্লালকে সাহায্য করার কোনো কথা আছে না এখানে। কথা হচ্ছে ওই ছেলেটা যার চোখে মানে সমস্যা রয়েছে। এবার তুমি চাইলে কিছু সাহায্য করতে পারতে, কিন্তু তুমি সাহায্য করবে না, বেশ ভালো কথা। কিন্তু তার আগে তুমি ওকে নিয়ে বেশ ট্রোল করেছো, অনেক ভিডিও বানিয়েছো। তাহলে কারো পিছনে এভাবে আগুন জ্বালিয়ে তো কোনো লাভ নেই। আর এখন তো এইসব মানে ইউটিউবে ফেসবুকে এইসব ভিডিও তো ছেড়ে লাভ নেই। আমার এই নেই, আমার ওই নেই, আমার ভোট ক্যারিয়ার করতে হবে, এইসব বলে তো আর লাভ নেই। এখন তোমার অলরেডি ভিউজ কমে গেছে, মানুষ বুঝে গেছে যে কার পিছনে দৌড়ালে ভালো হবে।